বক্স অফিসে হরর ছবির বাজার চিরকালই ভালো, সে বাংলা হোক বা হিন্দি। সম্প্রতি মুক্তি পেল বাংলা হরর ছবি চুপ, আর তার হয়ে গেল গ্র্যান্ড প্রিমিয়ার।
ভীষণ এক্সাইটেড, কারণ যে কাজটা আমরা করেছি সেটা দর্শকের সামনে না আসা পর্যন্ত একটা টেনশন থাকেই। দর্শকরা কী রিয়াকশন দেবেন সেটা জানারও একটা ইচ্ছে থাকে। তা সেটা ভালো লাগলে ভালো, খারাপ লাগলে পরের কাজে সেই খারাপটাকে ভালো লাগার জায়গায় নিয়ে আসা, সেই চেষ্টা। সব কিছু মিলিয়ে ভীষণ ভীষণ এক্সাইটেড যে দর্শকদের কীরকম লাগবে, কারণ ভূতের ছবি তো ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে, কিন্তু যাই হোক ভালো খারাপ সবটাই আমরা জানতে চাই।
ছোটো থেকে আমরা দেখেছি ভূত মানে সে বৃষ্টি হয় একটা বিষয়। আর আমাদের যেদিন ট্রেলার মিউজিক লঞ্চ ছিল, তুমি ছিলে, সেদিনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, আজকেও দেখো বৃষ্টি। তো মনে হচ্ছে কোথাও একটা বরুণ দেবের আশীর্বাদ আছে। আমার দেখো, আমি যেহেতু এটা পুরোটা জড়িয়ে রয়েছি, আমি তো জানি দর্শকরা ভয় পাবে, এবার কতটা কী পাবে এটা তো দর্শকরা দেখার পর বলতে পারবে। প্রচণ্ড প্রথম কাজ নার্ভাস, এটা বলে তো তুমি তো বুঝতে পারছো আমি কথা বলতে পারছি না, সত্যি আমার খুব নার্ভাস আমি।
তো অনেক দিন বাদে একটা কাজ, যে কাজটায় এত এক্সাইটেড ফিল করছি, এই যে আমার পাশে, এই যে আমার কো অ্যাক্টর, আমার বন্ধু, দিদি, বোন, এবং আমরা সবাই মিলে টোটাল টিমটা একটা, কি বলবো, ইউনিটটা একটা ফ্যামিলি ছিলাম গো, বিশ্বাস করো, তাই কিনা বলো?
খুব মজার ছলে আমরা কাজটা করেছি।
খুব মজার ছলে কাজটা করেছি। এই যে আমরা বলি না ভূত, দেখো ভূত আছে কি নেই সেটা যে বিশ্বাস করবে তার আছে, যার যে করবে না নেই, কিন্তু ভূত থাকুক বা না থাকুক ভয় কিন্তু আছে।
যতক্ষণ না লোক দেখে আমাকে কিছু রিমার্ক দিচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। এটা কেমন জানি ওই ফিঙ্গার ক্রস হয়ে রয়েছে, ফিঙ্গারে ক্রস করিনি কিন্তু ভেতর থেকে ফিঙ্গার ক্রস হয়ে রয়েছে। ফিডব্যাক ভালো এসছে, ট্রেলার টিজার পোস্টার দেখে ফিডব্যাক খুব ভালো এসছে। এসছে বলে আজকে মানে প্রিমিয়ারে অনেক লোক এসছে, যারা আমাকে চেনে না তারাও এসছে।
এতটা খাটাখাটি করে ছবিটা তৈরি করেছি। উপভোগের যদি কথা বলি, আমার দারুণ লেগেছে ছবিটা করতে এবং ক্যারেক্টারটা করতে দারুণ লেগেছে, কারণ আমাদের পুরো টিমটা অসাধারণ। এবং আজকে দেখতেই পাচ্ছেন এতটা ভালো করে প্রমোশন করে বাংলা ছবি এরকমভাবেই প্রমোশন করে রিলিজ করা উচিত, যাতে দর্শক পর্যন্ত পৌঁছাতে পারে। এবং আমার খুব ভালো লাগছে তোমরা এসছো, তোমরা সাপোর্ট করছো এবং সবাই মিলে সাপোর্ট করছে। ট্রেলার লঞ্চে শুনেইছিল, অফ স্ক্রিন কেমন ভয় পেয়েছিলাম আমরা সবাই, সবারই এক্সপিরিয়েন্স রয়েছে। সো অন স্ক্রিন আশা করছি ভয় পাবে, আশা করছি। আমি আমার ভাগ্নিকে নিয়ে এসেছি দেখানোর জন্য ছবিটা, বাট আমাকে অনেকে বলছিল কেন নিয়ে আসছিস, আমি বললাম চ নিয়ে যাই, ও brave. So yeah, all the best, excited for the movie.
Chup ছবিতে এক মুখ্য ভূমিকায় দেখা যাবে মৌসুমী সাহাকে। এখানেও তাকে দেখা যাবে ঠাকুমার চরিত্রে। রয়েছে তার এক ছোট্ট নাতি। কিভাবে তাদের মধ্যে এক বন্ডিং তৈরি হবে সে গল্পও উঠে আসবে চুপ ছবিতে। ছবিতে একদিকে যেমন রয়েছেন প্রথিতযশা অভিনেতা অভিনেত্রীরা, তেমনি রয়েছেন এক ঝাঁক নতুন মুখও। এখন সবাই বক্স অফিস সাফল্যের দিকে তাকিয়ে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।